ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। বাইক আর বাইক, তাই না? দেখেন ভরপুর বাইক, তিনটা শোরুম। তো এলাহি বাইক কর্নার থেকে বলা হচ্ছে বগুড়া, বগুড়া মেন টাউন, মেন সদর যেটাই বলেন, সাত মাথার থেকে সাত মাথার আশেপাশেই। তো এসেও নিয়ে যেতে পারবেন, কুরিয়ার করে নিতে পারবেন। যদি এসে নেন তাহলে কোনো কিছু অগ্রিম লাগবে না, টাকা পয়সা অগ্রিম দিতে হবে না। আর যদি কুরিয়ার করে নেন তাহলে সিকিউরিটি বাবদ বা নাম চেঞ্জ বাবদ আমরা 10,000 টাকা অগ্রিম নিয়ে থাকি। 2 দিনের মধ্যে গাড়ি পৌঁছায় দেবো, বাকি টাকা দিয়ে গাড়ি উঠায় নেবেন, ঠিক আছে? তো বাইকটি আসলে 4 মাস বয়স, 3 থেকে 4 মাস বয়স, মাত্র 300 কিলো চলাইছে, মানে ব্যবহারই করেনি। 300 কিলো চলাইছে, তার মানে 5 দিন 10 দিন এরকমই তো চলছে, ব্যবহার করেছে, তাই না? আর সারা মাস বসেছিল। তো এই বাইকটা আসলে নতুনের মতো আছে কিনা A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করে। সর্বপ্রথম দুইটি চাবি নিয়ে আপনাদের কথা বলবো। এই দুইটি চাবি কোনটা ব্যবহার হয়েছে এটা আপনারা আমাকে ধরাই দেবেন, কোনটা ব্যবহার হয়েছে। এর দ্বারাই প্রমাণ হচ্ছে যে বাইকটি 300 কিলো বেশি চলা হয় নাই, ঠিক আছে? এরপরে পুরা বডি, 1 নাম্বার হচ্ছে চাবি দেখালাম, আর 2 নাম্বার হচ্ছে সামনে টায়ার দেখালাম। দেখেন সামনে টায়ারটা দেখে কি মনে হচ্ছে, দেখেন তো রং আছে, এই বিটগুলো দেখেন শোরুম কন্ডিশন বিট, চতুর সাইডে গ্রিপ হয়েছে, এটাও একটা দ্বিতীয় প্রমাণ, বড় প্রমাণ সামনে টায়ার। তৃতীয় নাম্বার প্রমাণ 300 কিলো চলার এই হাইড্রোলিকের ডিস্ক। হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙ্গুলে দেখবেন যে চুল পরিমাণ ক্ষয় গেছে কিনা, অসম্ভব, চুল পরিমাণও এই বাইকটির হাইড্রোলিক ক্ষয় যায় নাই, দুটি সকাপ সহ। মাঠগাটটা দেখেন সামনের দিকে যে পড়ে নাই, এই মাঠগাটটাই হলো প্রমাণ, একদম নিখুঁত। এবং আমি এখনই বলে দিচ্ছি যে কোনো একটা অংশতে যদি একটা এই পরিমাণ দাগ পান, এই সুতা পরিমাণ বা চুল পরিমাণ, তাহলে এক একটা দাগে আপনারা 500 টাকার কম নেবেন, খালাস। হ্যান্ডেলের দেখালাম, এখন দেখাবো হচ্ছে হেডলাইটের গ্লাস, এলইডি লাইট সামনের দিকে যে পড়ে নাই এইটাই প্রমাণ। হেডলাইটের গ্লাসটাও কিন্তু প্রমাণ, সামনের দিকে পড়ে নাই, এই জিনিসটাও প্রমাণ, সামনের দিকে পড়ে নাই। দেখেন হুবাহুব শোরুম কন্ডিশন প্লেট, হুবাহুব শোরুম কন্ডিশন হেডলাইটের গ্লাস মিটার সহ। এই সাইডে যে পড়ে নাই, ডান সাইডে সামনের দিকে যে পড়ে নাই প্রমাণ সহকারে দেখাইলাম যে সামনের দিকে পড়ে নাই। এখন দেখাবো বাম সাইডে পড়েছে কিনা। বাম সাইডে পড়ে নাই, সিগন্যাল লাইটটা প্রমাণ, লুকিং গ্লাস প্রমাণ, এটাও প্রমাণ, এইটাও প্রমাণ। দেখেন একটা চুল পরিমাণ দাগ নেই এবং সব কিন্তু অরিজিনাল, কোনো ধরনের টাচ আপ মেসিং করা হয় নাই, হয় নাই, হয় নাই। এই দেখেন নতুনত্বর সাফ এখন পর্যন্ত আছে। টাঙ্গির দিকে তাকান, দেখেন তো, এই যে ট্যাঙ্কির যে একটা ইয়ে থাকে, এটা মোবাইল চার্জিং, এটাও কিন্তু নতুনের মধ্যে আছে। এবং টাঙ্গির দিকে তাকান, দেখেন কি বলবেন এই বাইকটি দেখে, কি বলবেন? পুরাতন অসম্ভব। যদি পুরাতন মনে করেন, মনে করাটাও ঠিক হবে না। এই বাইকটি পুরাতন মনে করাটাও ঠিক হবে না। দেখেন বাইকটির চেহারা, এই বাইকটি তো আমি মনে করি যে নতুনের যে কোনো একটা শোরুমে যদি রাখা হতো তাহলে পার্থক্য করা সম্ভবই হতো না। এত নিখুঁত এই বাইকটি আছে, এত নিখুঁত। দেখেন বাম্পারটাও দেখেন, ইঞ্জিন গার্ডটাও দেখেন। আর ইঞ্জিন সম্পর্কে তো একটু কথা বলবো না, বাইকটির ইঞ্জিন চেক করে নেবেন শোরুম থেকে। সাইড কভারটাও দেখেন, পাওদানিগুলো দেখেন, সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ দেখেন, আছে একটা খুঁত আছে, অসম্ভব, একটা খুঁত নেই, একটাও নাই, একদম নিখুঁত শাড়ি কাটার সহ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলা থেকে আপনারা নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দেবো আপনাদের নিজ নামে। যখন আপনারা এই বাইকটির মূল মালিক হয়ে যাবেন তখন যে কোনো জেলা থেকে নাম্বার নিজ নামে করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। সিগন্যাল লাইট চারটাই একদম নিখুঁত, কোনো দিকে পড়ে নাই, সিগন্যাল লাইটে প্রমাণ, ব্যাক লাইট প্রমাণ, মাঠ গার্ড প্রমাণ। দেখেন পিছনের টায়ারটা দেখেন, একদম 0 কিলো চলার মতো টায়ার, ঠিক আছে, একদম 0 কিলো চলার মতো। এই সাইডটা দেখেন, আমি কিন্তু ক্যামেরা আস্তে আস্তে ঘুরে দেখছি যে একটা খুঁত খুঁজে পাবেন কিনা। আমি খুঁজে পাই না, আপনারাও ইনশাল্লাহ পাবেন না। দেখেন পাওদানি থেকে হাফ সাইজ, এই রডগুলো দেখেন, সাইলেন্সারটা দেখেন, আজ পর্যন্ত সাইলেন্সারে একটা দাগ লাগিয়ে দেয়নি। তাহলে কেমন বাইক ছিল? আমি তো বলছি, প্রথমে বলছি যে এই 300 কিলো চালাইছে মাত্র হাইস 5 দিন থেকে 6 দিন, ঊর্ধ্বে 10 দিন 300 কিলো চালাইছে। এই 10 দিনে বাইক কি হবে বলুন তো? দেখেন একটা বাইকের সাইলেন্সার এত নিখুঁত থাকা মানে কি বোঝেন? ব্যবহারই হয় নাই এরকম প্রমাণ করে, ঠিক আছে। এই দেখেন, এই যে এখানে একটা স্টিকার থাকে, শোরুমের কোম্পানি থেকে স্টিকার দেয়, এটাই কিন্তু উঠানো হয় নাই বা উঠে যায় নাই, এটাই প্রমাণ, আর কিছু লাগবে না। তারপরে অন্যান্য প্রমাণ তো দিয়েছি, চাবির প্রমাণ দিয়েছি। টাঙ্গিটা দেখেন, গ্লেজটা দেখেন একটু, দেখেন একদম showroom বরাবর যদি না হয়ে থাকে, রঙের দিক থেকে, গাড়ির কোয়ালিটির দিক থেকে, সর্বদিক থেকে showroom বরাবর যদি না হয়ে থাকে, আপনাদেরকে এক টাকাও দিতে হবে না, গাড়ি ফ্রি। দেখেন গাড়ি ফ্রি, একদম ফ্রি দিয়ে দেবো ইনশাআল্লাহ, বাম্বার সহ। ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলবো না, বাইকের ইঞ্জিন শোরুমের সাথে মিলে মিলে নেবেন, ইঞ্জিন গার্ড সহ। এবং এই সাইডে যে পরে নাই, এটা একটা প্রমাণ, দেখেন এটাও প্রমাণ, কি নিখুঁত। লুকিং গ্লাস প্রমাণ, সিগন্যাল লাইট প্রমাণ, এটাও প্রমাণ বাইজার। তাহলে এই দিকেও পড়ে নাই, তাহলে কি আর কি মন্তব্য করতে পারবেন যে বাইকটি অ্যাক্সিডেন্ট হয়েছে? অসম্ভব। এবং এগুলো কালার সব অরিজিনাল। লুকিং গ্লাসটা নতুন থাকে কখন দেখেন তো, আজ পর্যন্ত দরজার সাথেও লাগায় নাই লুকিং গ্লাসটা, টাচ লাগাতে দেয় নাই। অন্যান্য জিনিস তো আছেই। আমি এই জন্যই প্রথমে বলছি, একটা খুঁত খুঁজে পাইবেন তো 500 টাকা কম, দুইটা যদি খুঁত খুঁজে পান তাহলে 1000 টাকা কম। এইভাবে প্রতিটা দাগ বা খুদে বা খুঁত স্পট যেটাই বলেন, এক একটা দাগে এক একটা খুদে আপনারা 500 টাকা কম দেবেন। তার মানে আমি এটাই বোঝাতে চাচ্ছি, এই বাইকটি কোনো জায়গায় একটা বিন্দু পরিমাণ দাগ স্পট নেই। চাপাটা দেখেন কি নতুন, হ্যান্ডেলের পুরো অংশটা দেখেন কি ফ্রেশ। দুইটি চাবি তো প্রথমেই দেখাইছি, মিটারটাও দেখাবো। মিটারটাও কিন্তু অনেক জটিল একটা মিটার দেখেন, এফজেড ভার্সন 3 বা 2 যেটাই বলেন সেই মিটার কিন্তু এটা। এবং আমার ব্যক্তিগতভাবে মিটারটা আমার কাছে অনেক সুন্দর এবং পছন্দনীয়। 324 কিলো বাইকটি অরিজিনাল চলা, অরিজিনাল চলা, অরিজিনাল চলা, অরিজিনাল চলা। এই 324 কিলো চালাতে চাবির মিল আছে, হাইড্রোলিকের ডিস্কের অক্ষর অক্ষরে মিল আছে, টায়ারেরও মিল আছে। এরপরেও যদি আপনাদের সন্দেহ মনে করেন তাহলে আমি মনে করবো যে আপনার সন্দেহের রোগ আছে, সন্দেহ ব্যায়ামের রোগ আছে আপনার, ঠিক আছে। এখন সাউন্ড কোয়ালিটি শুনুন, স্টার কিন্তু হয়ে গেছে, লাইটও জ্বলছে।
বুঝতে পারছেন সাউন্ডটা? আমি কিন্তু প্রথমে বলছি যে এটা শোরুমে যদি কোনো একটা শোরুমে রাখতো, নতুন শোরুমে পার্থক্য করতে পারতো না, এমন কোয়ালিটি কিন্তু এই বাইকটি। এখন দামে আসবে, এই বাইকটির দাম ফিক্সড প্রাইস 1,35,000 টাকা। ফিক্সড প্রাইস 1,35,000 টাকা, শোরুম কাগজ পরিবর্তন সহ। যারা এই দামে নেবেন তারাই ফোন দিবেন।